কি জানেন, এখন নিজের ইমেজ দিয়েই মাত্র কয়েক ক্লিকে তৈরি করা যায় আকর্ষণীয় ভিডিও ইন্ট্রো, তাও একদম সহজে। Veo three platform ব্যবহার করে আপনার ফেস দিয়ে বানান ইউনিক ও প্রফেশনাল ইন্ট্রো, না জেনে মিস করবেন। সুতরাং আর দেরি নয়, আজকের এই ভিডিওতে দেখে নিন পুরো প্রক্রিয়াটি এবং নিজের জন্যও তৈরি করুন দুর্দান্ত ইন্ট্রো।
MABT Trifles, learn your best.
এখন আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে সার্চ অপশন থেকে আমি টাইপ করে চ্যাট জিপিটি ওপেন করতে পারি, অথবা এখানে আমার লগ ইন করা আছে, এখান থেকে আমি চ্যাট জিপিটি ওপেন করলাম। ওপেন করার পরে আমি নিউ চ্যাটে যাব। নিউ চ্যাটে আসার পরে এখান থেকে মূলত একটি ইন্ট্রো তৈরি করব। তো কি ধরনের ইন্ট্রো চাচ্ছি তার একটি সংক্ষিপ্ত বর্ণনা এখানে দিয়ে দিতে হবে। বর্ণনাটি আমি পড়লাম না, কারণ সময় সেভ করার জন্য। এখানে মূলত আমি একটি Veo three দিয়ে নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করব, তার একটি সংক্ষিপ্ত বর্ণনা দিলাম। এটি লেখার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু ইন্ট্রোটি তৈরি হচ্ছে। এখানে ইন্ট্রোটি তৈরি করে দিয়েছে অলরেডি। তো আমি এখান থেকে ইন্ট্রোটি কপি করলাম। এখান থেকে সিলেক্ট করে আমি ইন্ট্রো ইন্ট্রোটি কপি করে নিলাম। ইন্ট্রোটি কপি করার পরে এখানে যে নিচের দিকে আস্ক এনিথিং, এখানে আমি পেস্ট করে দেব। এখানে পেস্ট করার পরে একটি বাড়তি লাইন আমি লিখেছি যে এই ডায়ালগ সহ তুমি আমাকে একটি ভালো প্রম্পট তৈরি করে দাও। এরপরে এই ডান পাশে যে সাবমিট আছে, এই সাবমিটে আমি ক্লিক করে দেব। এখানে সাবমিটে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে প্রম্পটটি কিন্তু লিখে দিচ্ছে। তো এখানে প্রম্পটটি লেখা শেষে দেখি ডায়ালগ সহকারে এখানে প্রম্পটটি লিখে দিয়েছে। তো আমি এখন এখান থেকে এই প্রম্পটটি আমার যতটুকু দরকার ততটুকু আমি এখান থেকে কপি করে নেব। এখানে আমি কপি করে নিলাম। প্রম্পটটি তৈরি করার পরে সিলেক্ট করে আমি কপি করে নিলাম। প্রম্পটটি কপি করার পরে আমি আরেকটি ব্রাউজার ওপেন করব। আরেকটি ব্রাউজারে গেলাম। এখানে অলরেডি আমার গুগল জেমিনি ওপেন করা আছে। এখান থেকে আমি মূলত ভিডিওটি জেনারেট করব। তো প্রথমে হচ্ছে এখানে আমি এই নিচের দিকে দেখুন আস্ক জেমিনি, তার নিচে হচ্ছে ভিডিও, এখানে ক্লিক করব। যেহেতু আমার নিজের ফেস দিয়ে আমি ভিডিওটি জেনারেট করব, তো প্রথমে আমি অ্যাড ফটোতে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কোন ফোল্ডার থেকে আমি পিকচারটি দিব আমার ইমেজটি, সেখান থেকে ইমেজটি সিলেক্ট করে দিতে হবে। ধরুন এখান থেকে এই ইমেজটি আমি সিলেক্ট করে দিলাম। তো এখানে ইমেজটি লোড হচ্ছে, একটু সময় নেবে। এর ভিতরে হচ্ছে আমি যে প্রম্পটটি কপি করেছিলাম প্রম্পটটি এখানে পেস্ট করে দেব। তো প্রম্পটটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে যে ডায়লগ আছে ডায়লগটি আমি একটু উপরে উঠিয়ে নেব। তো এখানে উপরে উঠিয়ে নিলাম। এখন এখানে ডায়লগটি হচ্ছে তিন লাইনের। তো এখানে ভিডিও তৈরি হবে আট সেকেন্ডের মাত্র। তো এই তিন লাইনে এখানে মোটামুটি প্রত্যেকটা লাইনে বিশটি করে শব্দের মতো আছে। তাহলে তিন বিশে কত হবে, ষাট, ষাটটি ওয়ার্ড এখানে আছে। ষাটটি ওয়ার্ড আট সেকেন্ডে আসবে না। তার জন্য আমি কি করব, প্রথম লাইনটি প্রথম লাইনটি দ্বারা শুধু প্রথম ভিডিওটি জেনারেট করব। দ্বিতীয় লাইন এখানে আমি ডিলিট করে দিলাম, বাদ দিয়ে দিলাম।
দ্বিতীয় লাইন আমি এখান থেকে এখান থেকে সিলেক্ট করে আমি বাদ দিয়ে দিলাম। তো আরেকটি ওয়ার্ড এখানে আছে, আমি এটুকু ডিলিট করলাম। তো আমি এই পর্যন্ত আমার প্রথম লাইনটি এখানে রাখলাম। আর এখানে আমি কিছু বাড়তি কথা এখানে লিখে দিলাম, কারণ এটি হচ্ছে লিখলাম ভিডিওটি সম্পূর্ণ বাংলায় হতে হবে, ভিডিওতে কোনো ধরনের সাবটাইটেল বা লেখা থাকবে না। অনেক সময় ভিডিওটি ইংলিশেও জেনারেট করে দেয়, তার জন্য যার জন্য আমি এখানে এই বাড়তি কথাটুকু আমি এখানে লিখে দিয়েছি। তো এখন আমি এখান থেকে ভিডিওটি এখানে সাবমিটে ক্লিক করার আগে আমি এখানে চেক করে নেব যে ভিপিএন এখানে ওপেন করা আছে কিনা। অবশ্যই ভিপিএন ওপেন করতে করে নিতে হবে। যদি ভিপিএন ওপেন না থাকে তাহলে হয়তোবা দেখা যাচ্ছে সাউন্ড নাও আসতে পারে। তো এখন আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেব। এখানে কিন্তু আমার নিজের ছবিটি কিন্তু এখানে লোড হয়ে গেছে। তো এখন সাবমিটে এখানে নিচের দিকে ডান পাশের নিচের দিকে সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখছি এখানে ভিডিওটি জেনারেট হচ্ছে। একটু এখানে দেখুন, আমি এখন আপনার দেওয়া ছবি বা আমি আপনার ভিডিও জেনারেট করছি। তো এখানে জেনারেটিং your video, এখানে এক থেকে দুই মিনিট বা পাঁচ মিনিটও সময় নিতে পারে, আমরা একটু ওয়েট করি। এখানে দেখুন ভিডিওটি সম্পূর্ণ প্রস্তুত। এখানে লেখা আছে আমি এখন আপনার দেওয়া ছবি এবং বিবরণ অনুযায়ী একটি ভিডিও তৈরি করেছি। অর্থাৎ নিচের দিকে এখানে দেখা যাচ্ছে আপনার ভিডিওটি প্রস্তুত। আমরা আরেকটু নিচের দিকে যাচ্ছি, এখানে দেখুন সাত সেকেন্ডের একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। এখানে আমরা আরো দুটো ভিডিও আজকের জন্য জেনারেট করতে পারবো। তো আমরা এখানে ভিডিওটি প্রথমে হচ্ছে এখানে যে ডাউনলোড অপশনটি আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ভিডিওটি ডাউনলোড করে নিব। তো এখানে ক্লিক করলাম, ভিডিওটি ডাউনলোড এখানে হচ্ছে। এখন আমরা এই ভিডিওটি একটু প্লেতে ক্লিক করে ভিডিওটি শুনে নিব।
আপনি কি জানেন, এখন নিজের ইমেজ দিয়েই মাত্র কয়েক ক্লিকে তৈরি করা যায় আকর্ষণীয় ভিডিও ইন্ট্রো, তাও একদম সহজে।
এখানে Veo three অসম্ভব সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে ইমেজ দ্বারা। আপনিও চাইলে আপনার ইমেজ দ্বারা এরকম ভিডিও জেনারেট করে নিতে পারবেন Veo থ্রির মাধ্যমে। আমরা এখানে যে প্রম্পটটি তৈরি করেছিলাম বা যে ইন্ট্রোটি তৈরি করেছিলাম সেটি হচ্ছে তিনটি লাইনের ছিল। এখানে প্রথম লাইন দ্বারা আমরা প্রথম ভিডিওটি এখানে জেনারেট করে নিয়েছি। আরো দুটো লাইন এখানে আছে, এই দুটো লাইন দ্বারা আমরা আরো দুটো ভিডিও সেম ভাবে এখানে এই Veo থ্রির মাধ্যমে সেম ভাবে আমরা ভিডিও জেনারেট করে নিব। এখন আমরা এখানে যে ডাউনলোড করেছি ভিডিওটি, আমরা এখানে ডাউনলোড অপশনে যেয়ে এখান থেকে ক্লিক করে ভিডিওটি আমরা
আপনি কি জানেন, এখন নিজের ইমেজ দিয়েই মাত্র কয়েক ক্লিকে তৈরি করা যায় আকর্ষণীয় ভিডিও ইন্ট্রো, তাও একদম সহজে।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।